Hello friends, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, যেটা আমাদের অনেকেরই আসলে জানার ইচ্ছা থাকে, একটা প্রশ্ন থাকে যে আমরা যে গাড়িটা ড্রাইভ করি নর্মালি সেটা পার কিলোতে মানে পার লিটারে কত কিলো যায়। তো <clears throat> আসলে বাংলাদেশে তো শুধু তেলে গাড়ি চলে না, তেল প্লাস গ্যাস দুইটা মিলে গাড়ি চলে। তো সেই ক্ষেত্রে যেটা হয় যে গ্যাসে এক রকমের মাইলেজ পাওয়া যায় আর তেলে আরেক রকমের মাইলেজ পাওয়া যায়। কিন্তু মানে অন এভারেজ, আর আরেকটা জিনিস হচ্ছে প্রত্যেকটা গাড়ির ওয়াইজ আপনার এটা কম বেশি ডিফার করে, বাট একটা অ্যাভারেজ মাইলেজ আমরা সবাই এক্সপেক্ট করি গাড়ি থেকে। তো আমার গাড়িতেও বেশ কিছুদিন মানে অনেকদিন ধরে তো চালাতেছি, কখন আসলে মেজারমেন্ট করা হয়নি যে আসলে কত কিলো আমার গাড়িটা যায়। তো আগে একটা জিনিস ক্লিয়ার করি যে তেলের মেজারমেন্ট আর গ্যাসের মেজারমেন্টটা যেহেতু আলাদা, তো দুইটা একসাথে মেজারমেন্ট করা সম্ভব না। তো এই ভিডিওতে আমি গ্যাসের মেজারমেন্টটা আপনাদের সাথে শেয়ার করবো যে একটা ফুল গ্যাসে কত কিলো আমার গাড়িটা রান করতেছে। এখন সেই ক্ষেত্রে গ্যাসে আমরা যেটা সবাই জানি যে প্রেশারের উপরে কত টাকার গ্যাস আমার সিলিন্ডারে ঢুকবে সেটা ডিপেন্ড করে। তো আমার গাড়িতে যেহেতু সিক্সটি সিলিন্ডার আছে, সেই ক্ষেত্রে আপনার হচ্ছে গ্যাসের প্রেশারের উপর ডিপেন্ড করে গ্যাস ঢুকবে। অ্যাভারেজ বাংলাদেশে যেটা মোটামুটি ভালো প্রেশার যদি থাকে গ্যাসে, তাহলে দুইশো বিশ মতো প্রেশার পাওয়া যায় আর কি। এখন দুইশো বিশ প্রেশারে আমার সিলিন্ডার যদি কমপ্লিটলি এমটি থাকে তাহলে সাতশো সাতশো বিশ, আমি এ পর্যন্ত সাতশো পঁয়ত্রিশ টাকার পর্যন্ত গ্যাস পাইছি, দুইশো বিশ দুইশো পঁচিশ প্রেশার ছিল, ঠিক আছে। তো আমি আগে আমার যখন গাড়ির সিলিন্ডারটা ফাঁকা হয়ে যাবে, প্রায় অলমোস্ট ফাঁকা গাড়ির সিলিন্ডারটা, তো তখন আমি গ্যাসটা নিব। তো সবসময় আসলে একবারে ফুল ফাঁকা করে নেওয়ার সুযোগ হয় না, যতটুকু সম্ভব আর কি ফাঁকা করে আমি গ্যাসটা নেওয়ার ট্রাই করবো, জানি অ্যাকুরেট কত টাকার গ্যাস ঢুকলো আর কত টাকা আমি গ্যাস নিতে পারলাম, ঠিক আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। আর আরেকটা জিনিস হচ্ছে তেলের যে ব্যাপারটা, একদিন তেলের পার কিলোতে কত চলতেছে সেটা তেলের ভিডিও করব, বাট আজকের ভিডিওর জন্য শুধু আমরা গ্যাসের কত কিলো চলে গাড়ি সেটা দেখব। যেহেতু আমার গাড়িটা axio ভিভিটিআই ইঞ্জিন, আমরা সবাই জানি অ্যাজ you know, তো ম্যাক্সিমাম গাড়িতে বর্তমানে toyota র V V T I engine, Corolla, Premio, Axio, filder টিল্ডার যাই আছে ম্যাক্সিমাম গাড়িতে এইগুলোতে ভিভিটি ইঞ্জিনগুলো আসে। তো ভিভিটি ইঞ্জিনগুলোতে যদি আপনার গাড়ির, আসলে আরেকটা জিনিস ক্লিয়ার করি যে গাড়ির মাইলেজ কত কিলো যাবে সেটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, গাড়ির টায়ার প্রেশারের উপর ডিপেন্ড করে, অনেকটা অনেক বড় একটা মেজর পার্ট। গাড়ির মাইলেজ আপনার ভালো দিবে না খারাপ দিবে সেটা গাড়ির টায়ার প্রেশারের উপর ডিপেন্ড করে। তো অ্যাকুরেট টায়ার প্রেশার থাকাটা ইম্পর্টেন্ট। সেকেন্ড ব্যাপার হচ্ছে ইঞ্জিনে যদি কোনো প্রবলেম থাকে, ইঞ্জিনের যদি কোনো সমস্যা না থাকে সেটা এক ধরনের মাইলেজ দিবে, বাট আপনার ইঞ্জিনে যদি কোনো প্রবলেম থাকে সেটা আরেক রকম মাইলেজ দিবে। তো আসলে সবগুলো বিষয়, এই এই সব বিষয়গুলোকে মাথায় রেখে তারপরে আমার মানে মাইলেজ হিসাব করতে হবে এটা গাড়ির। আর আরেকটা ব্যাপার হচ্ছে গ্যাসের কোয়ালিটির একটা ব্যাপার আছে। হ্যাঁ, যদি আপনি ভালো পাম্প থেকে গ্যাস নিতে পারেন তাহলে দেখা যায় মাইলেজটা একটু বেটার পাওয়া যায়, কারণ তাতে আসলে ওই যে গ্যাসের কোয়ালিটিটা ভালো পাওয়া যেতেছে, ওটাতে এয়ার মিক্স কম থাকে, ঠিক আছে, পিওর গ্যাসটা পাওয়া যাবে। এগুলো মাথায় রেখে দেন আমাদেরকে হিসাব করতে হয় যে আসলে কতটুকু আমি মাইলেজ পাইতেছি। তো আমি ট্রাই করব মোটামুটি ঢাকার মধ্যে যাদের কাছে ভালো প্রেশার এবং ভালো গ্যাস পাওয়া যায় তাদের কাছ থেকে গ্যাস নিয়ে দেন মেজারমেন্টটা করার, দেন আমি বলতে পারবো যে আসলে কতটুকু গ্যাস আমরা কতটুকু মাইলেজ পাইলাম গাড়ি থেকে, এই আর কি। আর বাকি যে জিনিসগুলো আমার গাড়িতে আল্লাহর রহমতে এখন ইঞ্জিনে কোনো প্রবলেম নাই, আর এয়ার টায়ার প্রেশারটাও আমি সবসময় অ্যাকুরেট রাখার চেষ্টা করি যেন কোনো প্রবলেম না থাকে। তো এই আর কি, ঠিক আছে, যেন আমি অ্যাকুরেট মেজারমেন্টটা পাই। এখন আস্তে আস্তে আমি দেখি আই আর মানে পাম্পে যেতে যেতে আশা করি আমার গ্যাস মোটামুটি প্রায় শেষের পর্যায়ে চলে আসবে। তো সেই পর্যন্ত যাই, দেখি কতটুকু গ্যাস লাস্টে আমার গাড়িতে ঢুকে আর কি।
তো আমরা পাম্পে চলে আসছি। এটা মোটামুটি আমার এলাকার মধ্যে সবথেকে ভালো প্রেশার পাওয়া যায় এরকম পাম্প আর কি। দেখা যাক কত গ্যাস পাওয়া যায়, কত প্রেশার আছে। গ্যাস দেওয়া শুরু হয়ে গেছে। মোটামুটি প্রেশারটা আমি দেখায় দেই, দুইশো বিশের উপরে প্রেশার আছে। এক ফুল সিলিন্ডারটাই ফাঁকা ছিল, এই যে দুইশো বিশের উপরে আমার হচ্ছে দুইশো বিশের উপরে প্রেশার আছে আর কি।
তো আশা করি দেখা যাইতেছে এখানে আমি সবগুলো লাইটই জ্বলতেছে। এর আগে যখন গ্যাস নিলাম তখন কিন্তু শুধু হলুদ লাইটটা ছিল, আর এখন ফুল মিটারে সবগুলো ফুল লাইটগুলো জ্বলতেছে, মানে ফুল গ্যাস আছে আর কি। আমি মিটারটা এখন দেখায় দিই। এখানে আমার মিটারে বর্তমানে চলতেছে হচ্ছে পনেরোশো দুই, পনেরোশো বিশ, সরি পনেরোশো বিশ, মানে পনেরোশো বিশে আছে, ট্রিপ এতে আছে মিটার, পনেরোশো বিশ কিলো চলছে আর কি। এখন আমরা যেটা করব যে পুরা গ্যাসটা শেষ হওয়ার পর কত মাইলেজ আসে সেটা চেক করব, তাহলে মোটামুটি আমরা ধারণাটা পেয়ে যাব। তো গাড়িতে গ্যাস নেওয়া হয়ে গেছে, যেমন আপনাদের দেখাইলাম যে ফুল গ্যাস নেওয়া হয়েছে, ছয়শো সামথিং গ্যাস ঢুকছে। আর কিছু গ্যাস যেহেতু আমার গাড়িতে ছিল, আর দুইশো বিশ প্রেশার ছিল, ঠিক আছে। আমি হামিদ থেকে গ্যাস নিছি মোটামুটি। এই যখন কোনো সময় ভালো গ্যাসের প্রেশার পাওয়া যায় না, তখন ওদের কাছে ভালো গ্যাসের প্রেশার পাওয়া যায়। সেই ক্ষেত্রে আমি ওদের কাছে এই আজকে গ্যাসটা নিয়েছি নিছি ছয়শো বিশ টাকার, না ছয়শো সরি ছয়শো নয় টাকার আর কি, ছয়শো দশ টাকার গ্যাস ঢুকলো। তাতে আমার ফুল হয়ে গেছে সিলিন্ডারটা। আর হচ্ছে পাশাপাশি আপনার আগের কিছু গ্যাস ছিল, তো ধর আমরা ধরে নিতে পারি যে অন এভারেজ সাতশো টাকার গ্যাস এই মুহূর্তে আমার গাড়িতে আছে এখন। আর মিটারে তখন আমি যেটা শো করলাম মিটারে পনেরো হাজার দুইশো পনেরোশো বিশ কিলো, পনেরোশো বিশ কিলো মাইলেজ শো করতেছে মিটার, আর ট্রিপ মিটার এতে, ঠিক আছে, মাইলেজ শো করতেছে। তো এরপর এখন আমি ট্রাই করব যতটুকু সম্ভব ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখানো কয় দাগে কত কিলোতে নামলো আমার গাড়ির গ্যাসটা। আর গ্যাসের মিটারে কিন্তু চারটা দাগ, টোটাল পাঁচটা দাগ থাকে, একটা হচ্ছে ইয়েলো আর বাকিগুলো গ্রিন, বাকি চারটা হচ্ছে গ্রিন। তো ওই হিসাবে আমি যখন যে দাগটা কমে যাবে তখন কত কিলোতে আছে আমার গাড়িটা সেটাও ফলো আপ করার ট্রাই করব যতটুকু সম্ভব রাস্তায়, সেই অনুযায়ী আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আর হয়তো এই ভিডিওটা এক টানা করে শেষ করা পসিবল হবে না, কারণ আমার আইডিয়া অনুযায়ী মোটামুটি একটা ফুল গ্যাসে একশো তিরিশ কিলো অ্যাভারেজ পাওয়া যায় যদি, এবং বাই the way যেহেতু এখন গরমের সময় ফুল টাইম গাড়িতে কিন্তু এসি চলবে, তো সেই ক্ষেত্রে ওইটাও একটা মাথায় রাখার বিষয় যে এসি বন্ধ রাখলে এক রকমের মাইলেজ আসবে, আর এসি চালু থাকলে, বাট ঢাকা শহরে আসলে ম্যাক্সিমাম টাইমে মানুষ এসি এসি চালু করেই গাড়িটা চালায়, তো ওইটা আমরা ওই হিসাব করেই আর কি বের করব। তাও ঢাকাতে অন অ্যাভারেজ জ্যামে যদি খুব বেশি ট্রাফিক না হয় সেই ক্ষেত্রে একশো বিশ একশো তিরিশ কিলো মাইলেজ পাওয়ার এক্সপেকটেশন আমার আছে। এখন দেখা যাক বাকিটা কি হয়। হাইওয়েতে যে এটা একটু চেঞ্জ হয়ে যায়, হাইওয়েতে দেখা যায় যে জ্যামের মানে ঝামেলাটা কম থাকে, গাড়িটা মোটামুটি ফ্লুয়েন্টলি চলে, সেই ক্ষেত্রে ওখানে গ্যাসটা কনজিউম কম হয়। দেখা যাক কতটুকু আমরা মাইলেজ পাওয়া যায়, বাকিটা তো আপনাদের সাথে আমি শেয়ার করতেই থাকবো, প্রবলেম নাই। তো গাড়িটা মোটামুটি বেশ কিছু কিলো চালানো হয়েছে, মিটারে দেখাই। এখন মিটারে পনেরোশো তিরানব্বই পনেরোশো তিরানব্বই কিলো চলতেছে। আর লাস্ট আমরা যে আপডেটটা দিয়েছিলাম ওখানে সম্ভবত পনেরোশো বিয়াল্লিশ কিলো চলছিল গাড়িটা। আর মিটারের অবস্থাটা দেখেন, মিটারে এখন দুই দাগে আসছে, ঠিক আছে, দুই দাগ বলতে লাল দাগ সহ তিন দাগে আসছে আর কি, দুইটা দাগ শেষ হয়েছে গাড়ির। তো সেই হিসাবে এখন পর্যন্ত যে মিটার মানে মাইলেজের হিসাব আমরা পাইতেছি তাতে ফিফটি প্লাসে চলতেছে মাইলেজ। তো দেখা যাক আরও, যেহেতু আরও পুরো তিন দাগ গ্যাস আছে, তো আরও মানে বলা যেতেছে আরও বেশ কিছু কিলো চলবে গাড়িটা। তো আজকে বর্তমানে এখন মিটার গাড়ির মিটারে আছে হচ্ছে একশো ষোলোশো একাশি আঠারো কিলো, সরি ষোলোশো আঠারো কিলো। তো মোটামুটি আমরা পনেরোশো বিশ কিলো শুরু করছিলাম, অলমোস্ট একশো কিলো গাড়ি চলছে। তো একশো কিলো গাড়ি চলাতে এবং মোটামুটি আমি গতকালকে গাড়িতে গ্যাস ভরছি আজ রাত্রেবেলা, আজকে এখন মোটামুটি বিকাল হয়ে গেছে, এর মধ্যে একশো কিলো গাড়ি চালানো হয়েছে, অলমোস্ট একশো কিলো। এখন দুই দাগ আছে, মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি দুই দাগ আছে গ্যাস। আশা করতেছি আরও অ্যাটলিস্ট ঢাকাতে আসলে সারাদিন দিনের বেলা তো প্রচুর ট্রাফিক থাকে, তো সেই হিসাবে আর ম্যাক্সে আজ কালকে কম চালানো হয়েছে, আজকে মোটামুটি গাড়িটা বেশ কিছু জায়গাতে গিয়েছিলাম ওখানে চালানো হয়েছে, সেই কারণে যেটুক গ্যাস মানে যেটুক গ্যাস বেশি কনজিউম হয়েছে আজকেই, কালকে রাত্রেবেলা চালানো হয়েছে গাড়ি টুকটাক, এই জন্য বেশি গ্যাস কালকে ইউজ হয়নি, আজকেই বেশি গ্যাস ইউজ হয়েছে। এবং তাতে এখন উনিশ, এই যে বর্তমানে উনিশে চলতেছে, ষোলোশো উনিশ, তো একশো কিলোই চলে গেছে বলতে গেলে। দেখা যাক আরও কীরকম পারফরমেন্স পাওয়া যায়। দুই দাগ যেহেতু গ্যাস আছে, আশা করতেছি আরও বিশ তিরিশ কিলো, মানে আমার যেটা টার্গেট ছিল যে ঢাকাতে ফুল এসি চালানো অবস্থায় আপনার একশো বিশ কিলো, একশো বিশ থেকে একশো তিরিশ কিলো টার্গেট ছিল আমার অনুমান যেটা ছিল আর কি, একটু পারফরমেন্স পাবো। তো কাছাকাছি আসি, আশা করি যে এক্সপেকটেশন আছে সেটা ফুলফিল হবে। বাকিটা তো অবশ্যই আপনাদেরকে আপডেট দিবই। লাস্টে এসে আমরা হিসাবটা করব যে আপনার কত কিলো আমি টোটাল পেলাম, তাহলে মোটামুটি ফুল গ্যাস যেটা সাতশো টাকার গ্যাস, একটু বেশি যায়, আমি এভারেজ সাতশো টাকা ধরলাম রাউন্ড ফিগার। সাতশো টাকার গ্যাসে কয় লিটার গ্যাস আমার হইলো, আর তাতে আমি কত মাইলেজ পাইলাম, কত টাকা আমার কত কিলো আমি মানে টোটাল মাইলেজ পাওয়া গেল আর কি। তখন আমরা একটা হিসাবে আসবো যে পার কিলোতেও আমি কত টাকা আমার ইউজ হয়েছে, সেই হিসাবটাও পেয়ে যাবো যে আমি পার কিলোতে কত টাকা ইউজ হইলো আমার গ্যাস। তো দেখা যাক। আচ্ছা, আমি এখন এক জিনিস দেখাতে চাই। আমার মিটারে বর্তমানে রিডিং আছে হচ্ছে ষোলোশো উনপঞ্চাশ। আর এই যে আমার গাড়িতে লাস্ট দাগ শেষ হয়ে গেছে গ্যাস। হ্যাঁ, আমি জানি না কত, মানে শুধু হলুদ লাইটটা জ্বলতেছে, গ্যাস শেষ হয়ে গেছে, গাড়ি আর সামনের দিকে ভাবে আগাইতেছে না। আমি আর এর থেকে বেশি আসলে প্রেশার দিতে চাচ্ছি না, কারণ ইনজেক্টরগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি যেহেতু আর আসলে ই হচ্ছে না, সামনে গাড়ি আগাইতেছে না, গ্যাস মোটামুটি শেষ হয়ে, মানে শেষ মোটামুটি না, গ্যাসটা পুরোপুরি শেষ হয়ে গেছে। আমি এখন গাড়িটা গ্যাস থেকে তেলে দিয়ে দিব। গাড়িটা গ্যাস থেকে, এই যে গাড়িটা এখন আমি তেলে দিয়ে দিলাম, এখন গাড়িটা তেলে চলতেছে আবার। তো আমাদের যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, আমরা এবার মানে মেইন হিসাবটায় আসি। মেইনলি যে ভিডিওটা করা, যে আমাদের পার একটা গাড়ি কত মাইলেজ দিতেছে, আমাদের পার কিলোতে কত কস্টিং পড়তেছে একটা গাড়ির। তো আমরা যদি একটু হিসাবে যাই, ফোনে হিসাব করি, আমরা সাতশো টাকার গ্যাস পাইলাম টোটাল, সিক্সটি সিলিন্ডারে সাতশো টাকার গ্যাস ঢুকছে। তো সাতশো টাকার গ্যাস হিসাবে আমাদের টোটাল গাড়িটা চলছে হচ্ছে একশো উনত্রিশ কিলো। হ্যাঁ, গাড়িটা একশো উনত্রিশ কিলো চলার পরে গাড়ি আর রান করে নাই, অফ হয়ে গেছে, গ্যাসটা শেষ হয়ে গেছে। তাহলে সাতশো ভাগ একশো উনত্রিশ, সাতশো টাকার গ্যাস নিছি আমরা, আর একশো উনত্রিশ কিলো আমরা পাইছি। তো সাতশো ডিভাইডেড বাই একশো উনত্রিশ টাকা, একশো উনত্রিশ টাকা হ্যাঁ কিলো। তো সেই হিসেবে আমাদের পার কিলোতে কস্টিং আসে পাঁচ টাকা চার পাঁচ বিয়াল্লিশ পয়সা, পাঁচ টাকা বিয়াল্লিশ পয়সা। এইটা হচ্ছে আমাদের টাকার কস্টিংটা পার কিলোতে। আমরা ঢাকা শহরে মোটামুটি হেভি ট্রাফিকে আমি গাড়ি চালানোর চেষ্টা করছি, তাতে এইটা আমার আসছে। এবার যদি আমি কিলো হিসাব করি, আমাদের বর্তমানে গ্যাসের প্রাইস হচ্ছে তেতাল্লিশ লিটার, তেতাল্লিশ টাকা, সরি তেতাল্লিশ টাকা হচ্ছে আমাদের পার লিটার। তো সাতশো টাকার গ্যাস ভাগ হচ্ছে <clears throat> sorry তেতাল্লিশ টাকা, সাতশো টাকার গ্যাস ভাগ হচ্ছে তেতাল্লিশ টাকা করে। তো আমাদের ষোলো দশমিক দুই লিটার গ্যাস আসছে, গ্যাস আসে হচ্ছে টোটাল একটা সিলিন্ডারে। তো ষোলো লিটার গ্যাস হচ্ছে আমার টোটাল, ষোলো দশমিক দুই লিটার হচ্ছে গ্যাস আমার আমরা নিতে পারছিলাম। তো একশো, এখন আমরা লিটারটা পেয়ে যাব পার কিলোতে কত লিটার করে আমরা পাচ্ছি। তো একশো উনত্রিশ কিলো ভাগ হচ্ছে ষোলো দশমিক দুই, সেভেন পয়েন্ট নাইন, মানে সেভেন পয়েন্ট নাইন সিক্স, মানে আট কিলো। হ্যাঁ, যেটা আসলে আমি প্রথমে বলছিলাম যে একশো ফুল একটা সিলিন্ডার একশো তিরিশ কিলোর মতো আমরা একশো বিশ থেকে একশো তিরিশ কিলো গ্যাস পাবো, সেখানে কিন্তু একশো উনত্রিশ কিলো আমরা পাইছি আর কি ফুল একটা গ্যাসে। সেখানে ষোলো দশমিক দুই লিটার হচ্ছে গ্যাস, আর তাতে আমি মাইলেজ পাচ্ছি axio একটা ভিভিটি ইঞ্জিন থেকে আট লিটার, আমরা আট লিটার আর কি, হ্যাঁ আট লিটার পাচ্ছি। তো ঢাকায় অ্যাভারেজ আপনার হচ্ছে যে ট্রাফিক, তারপর এসি চলতেছে ফুল টাইম গ্যাসে, এতে এটা আসলে খুব বেশি খারাপ না, মোটামুটি ভালোই। আর এর পরবর্তীতে আর আরেকটা জিনিস আমি বলে দিই, আগেও যেটা ভিডিওতে বলছিলাম যে এই মাইলেজটা মোটামুটি সব ভিভিটি ইঞ্জিন, premio, আপনার হচ্ছে axio, x corolla, তারপরে হচ্ছে আপনার filder, যা আছে ভিভিটি ইঞ্জিন toyota র যেগুলো গাড়িগুলোতে আছে, যদি ইঞ্জিনের অবস্থা ভালো থাকে প্লাস টায়ার প্রেশারটা ঠিক থাকে, অন্য কোনো প্রবলেম না থাকে, ঠিক আছে, তাতে আমরা আট কিলো মাইলেজ পাবো, যেটা আমাদের পার কিলোতে কস্টিং আসবে পাঁচ টাকা চল্লিশ পয়সা। এই তো, এইটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার। এটা অনেকেরই আসলে জানার ইচ্ছা থাকে যে আমরা আসলে একটা গাড়ি কিনলে বা একটা আমার গাড়িটা মোটামুটি কত মাইলেজ আমাকে দেয়, বিশেষ করে আমাদের দেশে যেহেতু গ্যাসে গাড়ি চলে, কত কিলো মাইলেজ দেয়, সেটা সবারই একটা কোয়েশ্চেন থাকে। যতটুকু পারলাম আমি অ্যাকুরেট রেজাল্টটা দেওয়ার চেষ্টা করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন এরকম আরও মোটো ভ্লগের ইন্টারেস্টিং বা ইনফরমেটিভ ভিডিওগুলোর জন্য। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।